আল্লাহ তাআলা বান্দাদেরকে কিভাবে ক্ষমা করেন, আজকের হাদিসটি ফুল শুনে যাওয়ার অনুরোধ রইল। নিয়ত করা গুনার সুযোগ পেলেও গুনাহ করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা একটি পাপ করে বলল, হে আল্লাহ, তুমি আমার পাপ ক্ষমা করো। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা একটি পাপ করেছেন, অতঃপর সে জেনেছে যে তার একজন রব আছেন, যিনি পাপ ক্ষমা করেন অথবা তা দিয়ে পাকড়াও করেন। অতঃপর সে আবার পাপ করল এবং বলল, হে আমার রব, তুমি আমার পাপ ক্ষমা করো। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা একটি পাপ করছেন, অতঃপর সে জেনেছে যে তার একজন রব আছেন, যিনি পাপ ক্ষমা করেন অথবা তা দিয়ে পাকড়াও করেন। আমি আমার বান্দাদের ক্ষমা করলাম, সুতরাং সে যা ইচ্ছা করুক। সহিহ বুখারী ৭৫০৭, সহিহ মুসলিম ৭১৬২। আপনি জানলেন, অন্য ভাইকে জানানোর সুযোগ করে দেন হাদিসটি।
رأيت الله في ذا الكون ربا جميع الكائنات.